হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা চলে আসলাম। দেখো ছোলা সিদ্ধ করে নিলাম। ছোলা সিদ্ধর মধ্যে লঙ্কা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেটাই একটু ডলে নিলাম, আর একটু নুন দিলাম, এর মধ্যে একটু লেবু দিতে হবে। আর দেখো আজকে একটা নতুন বাটির মধ্যে ছোলাটা নিয়েছি। এটা বলছি এই কারণেই সকালবেলা বাটিটা রাখলাম। চুল দিয়ে যে জিনিস রাখে না, সেই চুলের বাসন এটাই। দেখো, এই দেখো এখনো সিলটা রয়েছে, খুলিনি, এই মাত্রই রাখলাম। এক পাতা টিপ রেখেছি, লাল টিপ মায়ের জন্য। আর হচ্ছে এই বাটিটা বাড়ির উপরেই আসছিল, বললো যে চুল টুল আসেনি কি, তা বললাম যে হ্যাঁ মায়ের ঘরে তো একটু আছে। তারপরে মা বের করে নিয়ে আসলো, সেই দিয়ে এই বাটিটা রাখা হলো। আর আমার ঘরে অল্প একটু ছিল, দুজনেরটা দিয়ে একটু লেবু দিয়ে এর মধ্যে দিয়ে তারপরে ছেলে আর আমি দুজনে মিলে ছোলা সিদ্ধটা খাবো। আর মা রান্না করে নিয়েছে ভাত, কি ভাত রান্না করেছে আসো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে কালাইয়ের ডাল দিয়ে চাল দিয়ে ভাত রান্না করেছে, তার মধ্যে দিয়েছে হচ্ছে লঙ্কা সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর আলু সিদ্ধ। হালকা একটু হলুদ দিয়েছে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এই দেখো একটু হলুদ হলুদ হয়েছে, কি সুন্দর কালাইয়ের ডালের সেন্ট বেরোচ্ছে। আর আমার তো প্রিয় ডাল কালাইয়ের ডাল। তাই চলো ছোলা সিদ্ধটা একটু খেয়ে নিই, তারপরে একটু পরে ভাত খাবো। যে লেবু নিয়ে নিলাম, এখন লেবুর রস দিয়ে দেবো। আর আমি সকালবেলা একটু অ্যাফ্রেশ বানিয়ে খেয়ে নিয়েছি। আর এই ছোলা সিদ্ধটা বসিয়েছিলাম, একসাথেই করেছি দুটো। তো সিদ্ধ ছোলাটা তো রেখে দিয়েছিলাম, ছেলে আসলে এখন দুজনে খাবো, এই কারণেই একটু পরে পরেই নামালাম। ও গিয়েছিল সকালবেলা প্রাইভেটে, সকাল না অবশ্য, তখন কটা বাজে?
8টা।
8টা বাজে তাই না? 8টার সময় গিয়েছে। আর এখন কটা বাজে?
10টা।
9:30, 10টা বাজে এখন।
10টা।
তো চলো এখান থেকে ভাগ করে দিয়ে দিই। দেখ কতটা দেবো, একটু লেবুর রস দেবো ওর মধ্যে?
থাক, আর দিতে হবে না। দাও। ব্যাস আর না।
না,
গরম রয়েছে তো এখন।
হ্যাঁ জলের মধ্যে ছিল না, গরম জলের মধ্যে। ও চামচ তো এখানে একটা রয়েছে। চলো ছোলাটা খেয়ে নিই। আর আমি একটু সেলাইয়ের কাজে বসেছিলাম, এর জন্য তোমাদের সাথে সকালটা শেয়ার করা হয়নি, মানে সকালের অ্যাফ্রেশ খাওয়াটা। এই দেখো এদিকে কাজ নিয়ে মাছ কাটতে চলে আসলাম। আর দেখো কত বড় একটা রুই মাছ এনেছে, একদম আস্ত মাছ। এখন এটা আমাকে কাটতে হবে, কিন্তু আমি কি বটি দিয়ে কাটতে পারবো? আমি তাই কত বড় রুই মাছ। আমাদের মাছ আনলে বাজার থেকে কেটেই নিয়ে আসে, আজকে আবার বাবা নিয়ে এসেছে আস্ত। তো চলো মাছটা প্রথমে কি করে কাটবো তাই তো বুঝতে পারছি না, এখান থেকে কাটতে হবে। শাশুড়ি মা আসবে, এইমাত্র আমার ছেলে ফোন করলো। কালকে তো বলেছিলাম যে আজকে আবার আসবে, আজকের কথা বলেছিলাম, তা উনি ফোন করেছে যে আসছে। তো চলো আমি তাড়াতাড়ি মাছটা কেটে ডাল দিয়ে চাল দিয়ে ওই ভাতটা তো হয়েছে, সেটা তো মা দিয়ে গেছে ঘরে, সেটা তোমাদের দেখালাম। এখন যদি মাছ ভেজে রাখি তাহলে আমার শাশুড়ি মাকে খেতে দিতে পারবো, আর যদি দেরি করে তাহলে তো আবার ভাত রান্না হবে, তরকারি রান্না হবে, সেগুলো খাওয়াতে পারবো। তো চলো এখন মাছটা কেটে তাড়াতাড়ি একটু ভেজে রাখি মাছ।
মাছ কেটে নিয়ে এসেছি, এই যে, এই দেখো, এরকম করেই পিসগুলো করলাম আজকে। আমরা এক একটা আস্তে আস্তে পিস এক একজনকে দেবো। মাঝখান থেকে কাটলে মাছটা ছোট হয়ে যেত, এর জন্য এরকম বড় বড় করেই কাটলাম। এটা হচ্ছে লেজের দিকের পিস, দেখো কত সুন্দর। আর মাছটাও একদম ফ্রেশ, একদম কালারটা কত সুন্দর না, একদম টাটকা মাছ। তো চলো মাছটাকে ভাজা করি, নুন হলুদ মাখিয়ে নিই, কারণ কড়াই তো গরম হয়ে যাচ্ছে এদিকে। আজকে মাছটা আলু দিয়ে রান্না করবো, মশলা বেটে, অন্য কোনো সবজি দেবো না। হ্যাঁ হ্যাঁ, দেখো ঘরে আমার দুষ্টু মিষ্টি ভাইজিটা, ওই দেখো, ও যতটা ভালো ততটাই খারাপ, জানো তো। ও বদমাইশও যেমন করে, মানুষের মনটাও সেভাবে জয় করে নিতে পারে। ওই দেখো, শুনে আবার হাসছে ওদিকে। এই যে আমার একটা মাসি শাশুড়ি এসছে, এই যে একটা যা যা তো, মানে আমার ছোট আমার বোন, আর এই যে আমার শাশুড়ি মা এসছে।
হ্যাঁ,
তা বলছি থাকার কথা, এখন থাকবে না, এসছে একটু দরকারে।
এই ঠিক আছে।
আমার শাশুড়ি মা, আমার মাসি শাশুড়ি ঝড়ের গতিতে আসলো, ঝড়ের গতিতে চলে গেল, একটুও টাইম দিল না। মাছ ভাজা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, শুধু তরকারিটা রান্না করবো আর খেতে দেবো। বারবার করে বললাম যে থাকে এখন, তরকারিটা রান্না হয়ে যাক, তারপরে ভাত দেবো খেতে। চা করতে গেলাম, চায়ের জল বসিয়েছি, সেটাও গ্যাস অফ করে রাখতে হলো, চাও করতে দিল না, চা খাবে না। আর চলে গেল তারা। তো যে কালকে বললাম যে একটা কাজ রয়েছে অনলাইনে, সে কাজ করতে এসেছে, ওই মাসি শাশুড়িও এসেছে, ওই যাও এসেছে, সবার ওই একই কাজ, মানে সমিতির ব্যাপার আছে একটা। আর এই যে আমার ছেলের জন্য 7 আপ নিয়ে এসেছে, এটাই এখন ঢালবো। আর এই যে একটা কেক এনেছে, চলো তিনটে গ্লাস নামিয়ে নিলাম, মাকে একটু দেবো, আর আমার ছেলে আর আমি খাবো। মানে
গেল।
কোনো কিছু যে করবো একটু টাইম দেবে তো, সে টাইমও দিল না কিচ্ছু করার। কি করবো, তা যদি না থাকে আমি কি করে করবো? আমার যত্নে তো আমি কোনো ত্রুটি করিনি, সে যদি সময় না দেয়। আর ছেও না নাও। আর মাকে এতক্ষণ ডাকলাম, মা কোনো সাড়া দিচ্ছে না, মাকে দিয়ে আসবো, ও ঘরে দিয়ে আসতে হবে, খেয়ে নি একটু।
আমি ভাত খেয়ে নিয়েছি, ছেলেও ভাত খেয়ে নিয়েছে, ওই ডাল চালের ভাতটা খেয়ে নিলাম আমরা। আর এখন রান্না করব। দুপুরে রান্নাবাড়ি করতে চলে এসেছি। এখানে যে মাছের ঝোল বসিয়ে দিয়েছি আলু দিয়ে, আর মশলা কষিয়ে নিয়েছি। আর এখানে করছি মুগ ডাল। মুগ ডালটা করব মাছের মাথা দিয়ে। যে মুগ ডাল সিদ্ধ হচ্ছে। আর এই যে মাছের ঝোলটার মধ্যে মাছ দিয়ে দেবো। এই হচ্ছে মাছগুলো সব ভেজে নিয়েছি। এই মাছের মাথাটা তো ডালে চলে যাবে। আর এদিকে যে মাছের পিসগুলো রয়েছে, আর মাছের তেল হয়েছিল, সেই মাছের তেলটা পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। এই যে দেখিয়ে দিই, এই যে পেঁয়াজ দিয়ে মাছের তেলটা ভেজেছি। খাওয়াতে পারলাম না, ভীষণ খারাপ লাগছে। মানে আমার এখন আর রান্না করতে ইচ্ছা করছে না। কারো উপলক্ষে যদি কিছু একটা রান্না করা হয় তখন যদি তাকে না খাওয়ানো যায় না, ভীষণ খারাপ লাগে। তাই এইভাবে যে ওই মাসি শাশুড়িকে নিয়ে আসবে সেটা তো আর আমার জানা ছিল না। যদি জানতাম তাহলে হয়তো আর একটু আগে থেকে সবকিছু গুছিয়ে রাখলে খাওয়াতে পারতাম। সকালবেলা মা যে ভাত রান্না করেছে সেগুলো খেলাম, এর জন্য একটু লেট হলো। তো যাই হোক, কি আর করা যাবে, আমারও যেরকম ভাগ্যে নেই তাদের খাওয়ানোর, তাদেরও ভাগ্যে নেই আমার বাড়িতে আজকে খাওয়ার। কালকে শাশুড়ি মাকে খাওয়াতে পেরেছিলাম, কিন্তু আজকে খাওয়াতে পারলাম না, কি আর করা যাবে। যাই হোক, আবার যখন আসবে তখন খাওয়াবো, কেননা সে তো আসবেই সবসময়, এমন তো নয় যে সে আর আসবে না। তো চলো রান্নাটা কমপ্লিট করি। একটু আগে আগেই দিচ্ছি মাছগুলো, কেননা মাছের মধ্যে একটু মশলাটা না ঢুকলে ভালোও লাগবে না। রান্নাবাড়ি কমপ্লিট করে নিলাম। এই যে ডাল নামিয়ে নিলাম, মাছের মাথা দিয়ে মুগের ডাল এইমাত্রই নামালাম, ধোয়া উঠছে ডাল দিয়ে, একদম লাল টকটকে রসালো রসালো মাছের ঝোল। আর খেতেও বসে পড়েছি। এই দেখো, এই যে ভাত নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে মাছের তেলটা দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি, এটা দিয়ে খাবো। তারপরে তো মাছের তরকারি আর ডাল পরে খাবো। ওটা এখন থালের পাশে নিলে ওই ভাতের নিচ দিয়ে না ঝোলটা চলে আসবে এই মাছের তেলের মধ্যে, তাহলে মাছের তেলের কোনো টেস্ট পাবো না। এই জন্য এটা আগে খেয়ে নিই, তারপরে আমি ওগুলো নেবো। যে সবকিছু গামলায় ঢাকা ঢাকা রয়েছে, আর মা বাবার জন্য ওই ঘরে দিয়ে এসেছি সবকিছু। আর ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি, ও একটু শুয়ে রয়েছে। ওর শরীরটা ভালো লাগছে না, গাটা একটু গরম গরম হয়েছে। সেদিন বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলে গিয়েছে, গা গরম হয়ে গেছে। চলো আমি খাওয়া দাওয়া করে নিই, ওকে ডাকলাম, ও পরে উঠবে, তখন ওকে আবার খেতে দেবো। ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার নেবো মাছের ঝোল। এই দেখো মাছের দুটো পেটের পিস রেখেছি, আর তো বাকিগুলো ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়েছি বলে কি আমি নিজেই দিয়ে এসেছি। আর এখানে একটা লেজার পিস রয়েছে, তো একটা আমি পেটের পিস এখন নেব আমি। মাছের ডিমের মতো একটা আলু ঢুকে গেছে, কত বড় পিস করেছিলাম দেখেছো। ঝোলের কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। এক পিস আলু নেব।
ছেলে উঠলে একসাথে দুজনে খেলে ভালো লাগতো, কিন্তু ও তো এখন উঠলো না, বলছে মা তুমি খেয়ে নাও আমি পরে খাবো। আর এদিকে দেখো সুন্দর একটা কিউট কিউট একটা বিল্লি এসেছে, এটা কিন্তু নতুন অন্য আর একটা, দেখেছো কি কি ফ্রেশ, দেখেছো? একদম পুরো খরগোশের বাচ্চার মতো লাগছে না দেখতে, পুরো সাদা। তো ছেলের হঠাৎ করে জ্বর এসেছে, শুয়ে রয়েছে, উঠে ভাত খেলো আর তারপর ওষুধ খেতে বলেছি, এই যে এর মধ্যে থেকে ওষুধটা বের করে একটা ওষুধ খেলো। দেখো এখান থেকে একটা ওষুধ খাইয়েছি প্যারাসিটামল। আর চলো বাইরেটা তোমাদের দেখিয়ে দিই কি অবস্থা। এরকম যদি হতে থাকে তাহলে মানুষের জ্বর আসবে না কেন বলো? যখন তখন বৃষ্টি চলে আসছে, যখন তখন বৃষ্টি। দেখো এখন কিন্তু সন্ধ্যা 6টা বাজে, মানে সন্ধ্যা এখনো পুরো হয়নি, হয়তো ঘন্টাখানিক পরে সন্ধ্যা হবে, কিন্তু এই অ টাইমে বৃষ্টি হলে এখন হুড় হুড় করে মশা সব ঘরে ঢুকবে। চলো ছেলেকে এখনই মশারিটা নিয়ে দেবো, নইলে ওর ভীষণ অসুবিধা হবে, বুঝেছো? আর এই যাচ্ছে আকাশটা। দেখো কতটা চিনি দিলাম। মুড়ি মাখাবো, এর জন্য মুড়ি নিয়ে নিয়েছি। আর এর নিচে দেখো কি কি রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এই সাইডে রয়েছে চানাচুর, অনেক চানাচুর রয়েছে এদিকে। আর এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, আদা কালো জিরে সবকিছু দিয়েছি, সেগুলো সব মিশে গেছে ভিতরে। ওই দেখো ওই যে কালো জিরেগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে? চলো এখন একটু তেল দেবো, তেল দিয়ে তারপর মুড়িটা মাখাবো। এই যে মা আসলো, মার জন্য চা করেছি, নাও। তোরটা নে। আর উপরে ফ্যান চলছে, এর জন্য শো শো একটা আওয়াজ হচ্ছে, কিছু করার নেই, কেননা ফ্যান না চললে মশার জন্য বসা যাবে না, এর জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছি। চা খেয়ে নিই। তালটা কি করবা?
তাহলে তো তোলার দরকার।
ওই যে তাল রয়েছে, তাল গোলানোটাই হচ্ছে কষ্ট। তালটা গোলালে তো তবুও বড়া করে খাওয়া যেত, তাই না?
হুম।
যাই হোক, দেখা যাক কি করি, কিছু একটা তো করতে হবে। আমার শাশুড়ি মা এত কষ্ট করে নিয়ে এসেছে, কত আশা করে, নষ্ট তো আর করবো না, তাই না বাবা? ওকে বড়া বানিয়ে দিতে হবে। তো চলো, এই যে মুড়ি নিয়ে নিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে লাইক করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।